শকিং! তাপসী উর্মির বিরুদ্ধে মানহানির মামলায় আজ যে নাটকীয় ঘটনা ঘটল, জানলে চমকে যাবেন। একই তাপসী তাবাসসুম উর্মির বিরুদ্ধে মানহানির অভিযোগে তীব্র উত্তেজনার মুহূর্ত। ঢাকা আদালতে একেবারে অবিশ্বাস্য সিদ্ধান্তের পর তাপসী উর্মির বিরুদ্ধে আনুষ্ঠানিক বিচার শুরু হয়ে গেছে। এটা কি সত্যিই ঘটল? সত্যি কি এতটা অপ্রত্যাশিত ছিল? আজ 4 ফেব্রুয়ারি ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মো. শেফাতুল্লাহর আদালত তাপসী উর্মির অব্যাহতির আবেদন নাকচ করে দেন, আর আদালতের এই সিদ্ধান্তের পর পুরো কোর্টরুমে যেন ভূমিকম্প ঘটে যায়। তাপসী, যিনি একসময় সহকারী কমিশনার ছিলেন, জামিনে থেকে আদালতে হাজির হন, কিন্তু কেলেঙ্কারির সুরটাও বদলে গেছে। তাপসীর আইনজীবী PM Mahadi Hasan পুরো কোর্টরুমে দাবি করেন, মামলার ঘটনা পুরোপুরি মিথ্যা, আসামি কিছুই করেনি। তার মতে, ফেসবুক পোস্টের মাধ্যমে তাপসী শুধুমাত্র নিজের ব্যক্তিগত মতামত প্রকাশ করেছেন, যা বাদী বা তার পরিবারের সাথে কোনো সম্পর্কিত নয়। তবে বাদীপক্ষের আইনজীবী খাদেমুল ইসলাম ব্যাপক অভিযোগ তুলেন। বলেন, এটা উদ্দেশ্যপ্রণোদিত, ছাত্র আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে তাপসী পোস্ট দিয়েছেন। আদালত শুনানি শেষে অব্যাহতির আবেদন নাকচ করে মামলা চালিয়ে যাওয়ার নির্দেশ দেন। আর ঘটনাটি এখানেই থেমে থাকেনি। 26 জানুয়ারি তাপসী আদালতে আত্মসমর্পণ করে জামিন চান, কিন্তু শুনানির জন্য নতুন তারিখ 4 ফেব্রুয়ারি নির্ধারণ করা হয়। আর আদালত জামিন মঞ্জুর করেন। কিন্তু এরপরও কেমন অস্পষ্ট ভবিষ্যতের দিকে এগোচ্ছে তার প্রতিটি পদক্ষেপ। 2024 সালের 8 অক্টোবর গণ অধিকার পরিষদের আবু হানিফ তাপসী উর্মির বিরুদ্ধে ঢাকার আদালতে মানহানির মামলা দায়ের করেন এবং এই মামলার পেছনে রয়েছে 5 অক্টোবর ফেসবুক পোস্টের বিতর্ক। এত কিছু ঘটছে, এরপরও তাপসীর বিরুদ্ধে সরকার দেশত্যাগে নিষেধাজ্ঞা দেয়। তবে এখানেই শেষ নয়। বিচার চলছে, উত্তেজনা তীব্র হচ্ছে এবং সবকিছু সামনে কি হতে চলেছে এটা দেখতেই হবে।